সব বাধা পেরিয়ে এবার এক হয়ে গেল শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত শ্যামলীর অবস্থা দেখে কাঁদতে থাকে আর বলে, না শ্যামলী না, আপনি আমাকে ছেড়ে কোথাও যেতে পারেন না, কোথাও না, আমি আপনাকে কোথাও যেতে দেবো না। এই বলেই কাঁদতে থাকে অনিকেত। তখনই অনিকেতের চোখের জল শ্যামলীর হাতে গিয়ে পড়ে আর তখনই শ্যামলী হাত লাড়াতে থাকে, যা দেখে অনিকেত খুশি হয়ে যায় বলে, শ্যামলী শুনতে পাচ্ছেন আমার কথা, আপনি শুনতে পাচ্ছেন? ঠিক তখনই শ্যামলী চোখ খুলে তাকায়, যা দেখে অনিকেত খুব খুশি হয় আর বলে, জানতাম আমি, আপনি আমাকে ছেড়ে কোথাও যেতে পারেন না, কোথাও না। এই বলেই অনিকেত ছুটে যায় সবাইকে খবর দিতে। তারপর দরজাটা খুলে বলে, মা বাবা, শ্যামলী জ্ঞান ফিরে এসেছে, তোমরা এসো। তারপরেই অনিকেত এসে আবার শ্যামলীর কাছে দাঁড়ায়। ওইদিকে ঠাম্মি বলে, চলো চলো বোমা চলো, ওইদিকে মেয়েটার জ্ঞান ফিরে এসেছে যে। তখন ডক্টর বলে, না আপনারা সবাই ভিতরে যেতে পারবেন না, আপনারা যে কোনো একজন যেতে পারবেন। তখন ঠাম্মি বলে, আচ্ছা বোমা তাহলে আমরা বাইরে আছি, সূর্য তুই যা। তখনই সূর্য বলে, হ্যাঁ আমি তো যাবই। তারপরে ঠাম্মি বলে, অপরাজিতা তুমিও যাও। তখনই অপরাজিতা মনে মনে বলে, শ্যামলী আমার ছেলেকে বাঁচাতে গিয়ে নিজে গুলি খেয়েছে, আমাকে তো যেতেই হবে। এই বলে অপরাজিতা সূর্য ভিতরে আসে। তারপরে দেখা যাবে শ্যামলী অনিকেতকে বলে, স্যার আপনি ঠিক আছেন তো? তখন অনিকেত বলে, জানেন তো শ্যামলী, আমাকে এক মুহূর্তের জন্য আমার মহেশ্বরের উপর থেকে সব বিশ্বাস চলে গিয়েছিল, ভেবেছিলাম যার কখনো সেখানে যাব না, কিন্তু না, তিনি আমাকে আমার কাছে তোমাকে ফিরিয়ে দিল। তখনই শ্যামলী বলে, স্যার আমাকে পুজো দিতে নিয়ে যাবেন তো? তখনই অনিকেত বলে, আপনি যেখানে যেতে চাইবেন আমি সেখানেই নিয়ে যাবো শ্যামলী। তখনই অনিকেত শ্যামলী বলে, স্যার আপনার জন্য সে আমি ফিরে আসলাম বলুন। তখনই অপরাজিতা মনে মনে বলে, আমার ছেলেটা শ্যামলীর জন্য এরকম ভাবে চোখে জল ফেলছে, তাহলে কি আমি এতদিন ভুল ছিলাম? তাহলে এই শ্যামলী কি আমার অনির রক্ষা কবচ? আমি ভুল করেছি, এতদিন ভুল বুঝেছিলাম, আমার ছেলের ভালোবাসাকে আমি বুঝতে পারিনি, আর আমার ছেলেও শ্যামলীকে অনেক ভালোবাসে। তখন এই ভেবে অপরাজিতা খুব কষ্ট পায়। তারপরে সূর্য খুব খুশি হয়ে যায় শ্যামলী জ্ঞান ফিরাতে। তখন শ্যামলী বলে, স্যার আমি বাড়ি ফিরে যেতে চাই, আমাকে বাড়িতে নিয়ে যাবেন তো? আমি সবার সঙ্গে থাকলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তখন অনিকেত বলে, হ্যাঁ শ্যামলী বাড়িতে নিয়ে যাবো তো, বাড়িতে নিয়ে যাব, আপনি যা বলবেন আমি তাই করব, তাই করব আমি। তখন তো ডক্টর বলে ওঠে, আচ্ছা এরকম একটা ক্রিটিক্যাল রুগী কি করে সম্ভব হতে পারে এরকম মিরাকেল? এরকম তো কোনোদিনও দেখিনি, এটা তো হওয়ার কথাই নয়। তখন সূর্য বলে, ডক্টর আপনি এটার কোনো কুলকিনারা পাবেন না, কারণ এই সব কিছু হয়েছে ওদের ভালোবাসার জোরে। ভালোবাসার জোরেই একজন আরেকজনকে কিছুতেই হারাতে চায় না, আর হারাবেও না, দুজন দুজনের সাথে একইভাবে এভাবে বেঁধে থাকবে। তখনই শ্যামলী বলে, স্যার আপনার ভালোবাসার জোরে আপনার জন্য আজকে আমি ফিরে এসেছি, ফিরে এসেছি আমি। তখন এই কথা শুনে শ্যাম অনিকেত খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে সবাই শ্যামলী আর অনিকেতের জন্য অপেক্ষা করতে থাকে। তখন ঠাম্মি বলে, কোথা কখন আসবে শ্যামলীরা? তখন সূর্য বলে, এই তো চলে আসবে। তারপরে শ্যামলীরা আসলেই সূর্য বলে, এই তো চলে এসেছে, সবাই চলো চলো। তারপরে ঠাম্মি বরণ ডালা নিয়ে শ্যামলীকে বরণ করতে যায়। তখনই অপরাজিতা এসে বরণ ডালাটা ধরে নেয় আর বলে, না মা, আমি কিছুতেই বরণ হতে দেবো না। তখন এই কথা শুনে অনিকেত আর শ্যামলী অবাক হয়ে যায়। তখন শ্যামলী খুব কষ্ট পায়, কাঁদতে থাকে। তখন অপরাজিতা বলে, যেই ভুল আমি আগে করেছি সেই ভুল আমি আর করতে দেবো না। তখন অনিকেত বলে, মামনি তুমি বুঝতে চাইছো না। তখনই শ্যামলী বলে, না স্যার, আপনি প্লিজ কিছু বলবেন না। তখন অপরাজিতা বলে, আগে আমি বরণ না করে যে ভুলটা করেছি সেই ভুলটা এখন আর আমি করতে চাই না। আমি এবার নিজের হাতে আমার ছেলের বউকে বরণ করব। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়, অনিকেতও খুব খুশি হয়। তখনই অপরাজিতা বলে, হ্যাঁ শ্যামলী, আমি বুঝতে পেরেছি, তুমি তুমি আমার ছেলের রক্ষা কবচ, আর তুমি আমার ছেলেকে খুব ভালোবাসো। না হলে আমার ছেলেকে বাঁচানোর জন্য তুমি এভাবে বন্দুকের সামনে চলে যেতে, নিজে গুলি খেয়ে নিতে, এটা কেউ পারতো না শ্যামলী, কেউ পারতো না। তুমি আমার ছেলেকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো, আর আমার ছেলে, আমার ছেলেও তোমাকে খুব ভালোবাসে, সেটা আমি বুঝতে পেরেছি। আমি মা হয়ে এতদিন এটা বুঝতে পারলাম না, আমি ভুল করেছি শ্যামলী, ভুল করেছি। তখনই শ্যামলী কাঁদতে থাকে। প্রণাম করতে গেলে অপরাজিতা বলে, না, আগে বরণ করব, তারপরেই সব হবে। তখনই সবাই মিলে এই নিয়ে খুব খুশি হয়ে যায়। তারপরে অপরাজিতা শ্যামলী আর অনিকেতকে নিজের হাতে বরণ করে, বরণ করে ভিতরে নিয়ে যায়। তারপরে শ্যামলীকে নিজের শাশুড়ির দেওয়া হার বের করে দেওয়ার জন্য। তখনই দাদু বলে, বৌমা, এটা তোমার শাশুড়ি মা তোমাকে দিয়েছিল না? তখন অপরাজিতা বলে, হ্যাঁ, আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল, আমি এটা অনির বউয়ের জন্য রেখে দিয়েছিলাম বাবা। তখন এই কথা শুনে খুশি হয় সবাই। তারপরে শ্যামলী মনে মনে বলে, মহেশ্বর গো, এত সুখ কি আমার কপালে ছিল? আমি যা যা চেয়েছিলাম সে সব কিছু আমি পাচ্ছি, সব কিছু আমার সঙ্গে ঘটছে, আমি তো এগুলোই চেয়েছিলাম। তখন এই ভেবে শ্যামলী খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে অরু খুব রাগ করতে থাকে আর বলে, শ্যামলী, শ্যামলী আবার বেঁচে গেল, কি কই মাছের প্রাণ ও, না হলে তিন তিনটা গুলি করেছিলাম তিশা আমি, তিন তিনটা, তুমি জানো ওর তো বাঁচারই কথা নয়। তখন তিশা বলে, থাক না অরুণাভ, এখন এসব কথা বলে কি হবে বলো তো, ও বেঁচে গেছে, এখন ওকে নিয়ে ভেবে তো আর আমাদের কিছু করার নেই, করার নেই আমাদের, এরকম রাগ করো না, মাথাটা ঠান্ডা করো। তখন অরু বলে, কি করে মাথাটা ঠান্ডা রাখি তিশা বলো, ও বেঁচে গেল, আবার বেঁচে গেল, গ্রেট বেঙ্গল ক্যাটারারে ফিরে আসলো, আমার ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। তখন তিশা বলে, তাতে কি হয়েছে, ওদের যে সম্মানটা আমরা শেষ করে দিয়েছি সেই সম্মানটা ফিরিয়ে আনা এতটা সহজ নয় অরুণাভ, তাই আমাদের এখন আমাদের কাজের মধ্যে কনসেন্ট্রেট করতে হবে। তুমি শুনেছো স্বাস্থ্যমন্ত্রীর মেয়ের বিয়ে, তার জন্য ক্যাটারিং হচ্ছে, সব জায়গায় অ্যানাউন্স করছে। আমাদের না গ্রেট বেঙ্গল ক্যাটারার অ্যাপ্লিকেশন করার আগে আমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, বুঝতে পেরেছো? যাতে ওরা কোনোভাবে কোনো চান্স না পায়, আমাদেরকে সব ব্যবস্থা করে ফেলতে হবে। তখনই ওরও সেই স্বাস্থ্যমন্ত্রীর সেক্রেটারিকে ফোন করে, তখন ফোন করে নিজের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেয়। তখন তিশা বলে, আচ্ছা অরু, প্রেজেন্টেশনটা রেডি করতে হবে তো? তখন অরু বলে, না, আগেরবার মনে আছে শ্যামলী নিজে হাতে রান্না করে খাইয়ে মন জয় করেছিল মন্ত্রীর, সেরকম ভাবে আমাদেরও সেরকম কিছু করতে হবে, বুঝতে পেরেছো? যাতে শ্যামলীরা কোনোভাবেই ওখানে কোনো রকম কায়দা করতে না পারে। তখন তো দিশা খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে শ্যামলীকে নিজের হাতে সেই নিজের গয়নাটা পরিয়ে দেয় অপরাজিতা। তখন ঠাম্মি বলে, ব্যাস গয়না, একজনের গয়না আরেকজনকে দেওয়া মানেই তার প্রতি সব অভিমান ভুলে যাওয়া। তখনই অপরাজিতা বলে, শ্যামলী, শ্যামলী তো আমার ছেলের বউ, আমার ছেলে ছেলের বউকে দেবো না আমি কাকে দেবো? আমি আমার বউ বৌমা পেয়েছি, আমার বউকে মনের মতো পেয়েছি, আমার ছেলের জন্য যেরকম বৌমা আমি খুঁজেছিলাম ঠিক ওরকমই পেয়েছি। তখন এই বলে শ্যামলীকে জড়িয়ে ধরে অপরাজিতা, যা দেখে সবাই খুব খুশি হয়। তারপরেই দেখা যাবে প্রিয়া বলে, আচ্ছা দাদা ভাই, আজকে তো হিসাব মতো তোদের বউ ভাত, আজকে শ্যামলীদি আমাদের রাতে রান্না করে খাওয়াবে। তখন প্রতিম বলে, হ্যাঁ তাই তো, অনেক দিন হয়েছে শ্যামলীদি রান্না খাই না। তখনই ঠাম্মি বলে, না মেয়েটা অনেক দুর্বল আছে, দরকার নেই। তখন শ্যামলী বলে, না ঠাম্মি, আমি রান্না করে খাওয়াতে চাই। তখন অনিকেত বলে, না শ্যামলী, এখন কোনো রান্না করার দরকার নেই, আর তাছাড়া তিন তিনটা গুলি খেয়েছেন আপনি, আপনি অসুস্থ। তখন শ্যামলী বলে, স্যার আমি পারবো। তখন অপরাজিতা বলে, না শ্যামলী একদম না, তুমি একদম রান্নাঘরে যাবে না, তুমি এখন শুধুমাত্র রেস্ট নেবে, বুঝতে পেরেছো? তখন শ্যামলী বলে, ম্যাডাম আপনি আমাকে বিশ্বাস করেন তো? তখন অপরাজিতা বলে, তোমাকে বিশ্বাস করবো না শ্যামলী, তাহলে আর কাকে বিশ্বাস করবো বলো তো? তখন শ্যামলী বলে, তাহলে আমি পারবো ম্যাডাম, চলুন না। এই বলেই তখন অপরাজিতা বলে, ঠিক আছে, কিন্তু শর্ত আছে, আমি টুম্পা আমরা সবাই একসঙ্গে তোমার সঙ্গে রান্নাঘরে থাকবো, ঠিক আছে? তারপরে শ্যামলীকে নিয়ে অপরাজিতা রান্নাঘরে চলে যায়। ওইদিকে দেখা যাবে সবাই হই হুল্লোড় করতে থাকে, সবাই আনন্দ করতে থাকে। ওইদিকে দিশা আর অরু কিভাবে নিজেদের প্রেজেন্টেশন করবে সেই চিন্তায় মেতে ওঠে আর বলে, এবার ও শ্যামলীদের কিছুতে আমরা মাথা তুলে দাঁড়াতে দেবো না, কিছুতেই না। তো বন্ধুরা, শ্যামলী আর অনিকেত কি পারবে ওদের গ্রেট বেঙ্গল ক্যাটারার আবারও আবারও মুখোজ্জ্বল করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।